But I want to see him stop.
ভারত পাকিস্তান যুদ্ধ আর সেই যুদ্ধ থামানোর ঘোষণাটা এলো হোয়াইট হাউস থেকে। কিন্তু প্রশ্ন হলো, ট্রাম্প কেন, কিভাবে আর কেনই বা তিনি আগেই জানলেন এই যুদ্ধবিরতির কথা? এই ঘোষণার পেছনে লুকিয়ে আছে কূটনৈতিক দাবা খেলার গভীর চাল, শক্তিধর রাষ্ট্রের আধিপত্যের প্রতিচ্ছবি। আজকের এই ভিডিওতে আমরা গভীরভাবে বিশ্লেষণ করব কেন ট্রাম্পই সবার আগে ঘোষণাটা দিলেন, এর পেছনে আন্তর্জাতিক রাজনীতি এবং কি হতে পারে এর ভবিষ্যৎ প্রভাব। আপনি এখন দেখছেন প্রথম সংবাদ, ট্রাম্প কেন আগে ঘোষণা দিলেন? আল জাজিরা বলেছে, এটা ট্রাম্পের স্বভাব। তিনি প্রতিদিনই নানা বিষয়ে সাবেক টুইটারে পোস্ট করেন, সবকিছুতেই সবার আগে। কিন্তু এই যুদ্ধবিরতির মতো স্পর্শকাতর ইস্যুতে ট্রাম্প কেন মুখ খুললেন প্রথমে? বিশেষজ্ঞ মত অনুযায়ী এটি কেবল তার স্বভাব নয়, এটি যুক্তরাষ্ট্রের সক্রিয় মধ্যস্থতার প্রমাণ। আন্তর্জাতিক কূটনীতিক বিশ্লেষক ডক্টর আরিফ রহমান বলেছেন, এই ঘোষণার মধ্যে দিয়ে যুক্তরাষ্ট্র নিজের ভূমিকাকে প্রচার এনেছে। এর মাধ্যমে তারা বোঝাতে চায়, আমরাই বিশ্বনেতা, আমরাই শান্তির বার্তা আনি। আরেকটি বিষয় লক্ষণীয়, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও দ্রুত একই বার্তা পোস্ট করেছেন। তাতে বোঝা যায় এটি ছিল একটি পরিকল্পিত ঘোষণার অংশ। তাহলে প্রশ্ন উঠছে, যুক্তরাষ্ট্রের স্বার্থ কি? অনেকেই বলছেন ভারত পাকিস্তান যুদ্ধ হঠাৎ করে থেমে গেল কেন? বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র চায় না দক্ষিণ এশিয়ায় অস্থিরতা ছড়িয়ে পড়ুক, কারণ এই অঞ্চল এখন একটি বিশাল বাণিজ্যিক ও কৌশলগত হাব। বিশ্ব রাজনীতিবিদ প্রফেসর হুমায়ুন কবির বলেছেন, যুক্তরাষ্ট্র জানে ভারত এখন বড় অর্থনৈতিক শক্তি, পাকিস্তানও চীন ঘেঁষা অবস্থানে। যুদ্ধ হলে এই অঞ্চলে চীনের হস্তক্ষেপ বাড়তে পারে, যেটা america চায় না। তাই আগেভাগেই শান্তি প্রতিষ্ঠা করে প্রভাব ধরে রাখতে চায় তারা। তাহলে এই ঘোষণার ভালো ও খারাপ দিকগুলো কি? ভালো দিকগুলো হলো, যুদ্ধ বন্ধ হওয়ার প্রাণহানি এড়ানো গেল, দুদেশে শান্তিপূর্ণ আলোচনায় রাজি হয়েছে, আন্তর্জাতিক কূটনৈতিক চাপ কাজ করেছে। এর খারাপ দিকগুলো হলো, যুদ্ধবিরতি হলেও মূল সমস্যার সমাধান হয়নি, কাশ্মীর ইস্যু এখনও ঝুলে আছে, যুক্তরাষ্ট্রের একতরফা ভূমিকা দুদেশের অভ্যন্তরীণ নীতিতে হস্তক্ষেপ ইঙ্গিত দেয়। এতে করে যুক্তরাষ্ট্র আবারও প্রমাণ করল তারা এখনও বিশ্ব পুলিশ হওয়ার চেষ্টা করে। ভবিষ্যতের দিক নির্দেশনা, এই যুদ্ধবিরতি যদি বাস্তব আলোচনায় রূপ নেয়, তবে এটা হবে দক্ষিণ এশিয়ার শান্তির একটি ঐতিহাসিক মুহূর্ত। কিন্তু যদি কেবল সাময়িক বিরতি হয়, তাহলে ভবিষ্যতে আবারও উত্তেজনা ফিরে আসার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না।
বিশেষ করে যখন দুই দেশই পারমাণবিক শক্তিধর, তখন এমন সংকটে শুধু সাময়িকভাবে চাপ দেওয়া বিপজ্জনক। ডিফেন্স অ্যানালিস্ট ব্রিগেডিয়ার সিং বলেন, যে মুহূর্তে ঘোষণা ট্রাম্পের মতো বিদেশি নেতৃত্ব দিচ্ছেন, তখন বুঝতে হবে এই অঞ্চলের দেশগুলো এখনও নিজের ভবিষ্যৎ পুনর্নির্ধারণে পুরোপুরি স্বাধীন নয়। ডোনাল্ড ট্রাম্প শুধু আগেভাগে ঘোষণা দেননি, এবং এটা ছিল একটি কৌশলগত বার্তা। এই বার্তা শুধু ভারত পাকিস্তান নয়, বরং চীন, রাশিয়া ও গোটা বিশ্বের জন্য। তিনি দেখাতে চেয়েছেন যুক্তরাষ্ট্র এখনও পৃথিবীর নিয়ন্ত্রক শক্তি। এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাতে পারেন আপনার মত, কে বেশি লাভবান হলো এই যুদ্ধবিরতিতে, ভারত, পাকিস্তান না যুক্তরাষ্ট্র?